তারপর তারপর একদিন আর কোনো অভিযোগ থাকে না। সব কোলাহল থেমে যায় নিজের ভেতরে। যে দুঃখগুলো একসময় বুক ছিঁড়ে বেরিয়ে আসতে চাইতো, সেগুলোও একদিন নিশ্চুপ হয়ে পুরনো বইয়ের পাতার মতো চুপসে যায়। তখন বুঝতে পারি, অভিযোগ মানে আসলে আকাঙ্ক্ষা, আর অভিমান মানে ভালোবাসারই অন্য রূপ, যার কাছে কিছু চাওয়ার থাকে না, যার কণ্ঠে নীরবতারও পরিপূর্ণতা আসে। একসময় যেসব ক্ষতগুলোকে অসহনীয় মনে হতো, সেগুলোও শুকিয়ে যায় সময়ের রুদ্রে। তখন আয়নায় তাকিয়ে নিজেকে আর চিনতে পারি না। অভিমান নেই, দাবি নেই, কেবল আছে অপলক শান্ত এক দৃষ্টি, যেখানে জীবন আর মৃত্যুর সীমারেখা মিলেমিশে এক হয়ে যায়। তারপর তারপর একদিন সত্যিই আর কোনো অভিযোগ থাকে না। থাকে শুধু নিষ্পলক চেয়ে থাকা একরাশ নরম আলো ছড়িয়ে পড়ে হৃদয়ের ভেতরে, যেন দীর্ঘ যাত্রার শেষে ফিরে পাওয়া এক নিঃশ্বাসের স্বস্তি। চাওয়ার সব কখনো কখনো শেষ না হয়েও আস্তে আস্তে তা তীব্রতা হারিয়ে ফেলে, যেমন নদী সাগরে মিশে গিয়ে বলে, আমি শেষ হয়ে যাইনি, কেবল বিশ্রাম নিয়েছি।